আমি একটাই কথা বলেছি, বাংলাদেশের যারা প্রশাসন আছে তাদেরকে বলবো ভারতের প্রশাসনকে অনুসরণ করে দেখো, তারা আলেম দিকে দাড়ি টুপিওয়ালাকে কতটা রেসপেক্ট করে, কতটা ভালোবাসা দেয়। আমি বাস্তব চিত্র বলছি আপনাদেরকে। আমরা আমি সারা রাত ছুটি গাড়ি নিয়ে এই এখান থেকে জলসা শেষ করে বেরোবো, বাড়ি যেতে আমার রাত দুটো বাজবে, বাজবে না বাজবে না দেড়টা দুটো। রাস্তায় অনেক জায়গায় নাকা চেকিং চলে। আমি একবার ফুটি সাঁকোর ওপর দিয়ে আসছিলাম মুর্শিদাবাদ থেকে, তো ফুটি সাঁকোতে আমার গাড়ি দাঁড় করালো পুলিশে। আমি টুপি খুলে সিট ফেলিয়ে শুয়ে আছি। তো কেতুগ্রাম থানার পুলিশ ছিল, যে ছোট বাবু দেখছিলেন মুসলিমদের ছেলে, আমি ওনার বিয়ে পড়িয়েছি, তো উনি আমাকে চিনতেই পারেননি। তারপরে যখন আমি ড্রাইভারকে বললাম, এই খুলে দেখাও পেছনে কি আছে বাবুদিকে, আমার গলা চিনতে পেরেছে। আরে হুজুর আপনি, আরে তাহলে চেক করতে পারেন না, রুলস অ্যান্ড রুলস, আপনারা চেক করুন। আমারটা যদি চেক না করেন পেছনের গাড়ি বলবে ইনাকে কেন ছাড়লো, আমি তো অপরাধী হতে পারি। আপনারা চেক করুন, সরকারি রুলস, সম্মান, রেসপেক্ট, ভালোবাসা। আমার থানার বড়বাবু আছে, রেসপেক্ট করে, সম্মান করে। হিন্দুদের ছেলে সম্মানের সঙ্গে কথা বলে, ফোন করে, ফোন করলে ফোন রিসিভ করে, কোনো কথা বললে কথা শুনেন। দেখুন এই জায়গায় এই হচ্ছে, কথা শুনে। আপনি আরো আদার্স আপনার এলাকার ইমাম দিকে জিজ্ঞেস করুন, এনাদেরও খোঁজ লাই থানার বাবুরা। আমি তো বোম্বেতে জলসা করেছি, আমি দিল্লিতে গিয়েছিলাম কদিন আগে জলসা করতে, আমি মধ্যপ্রদেশে জলসা করেছি, মধ্যপ্রদেশে যেখানে এনডিএ সরকার আছে, কোনো অসুবিধা নেই, রেসপেক্ট করেছে। দশ মিনিট দেরি হয়েছে, বলে আরে মৌলানা বহুত अच्छे तकरीर कर रहे। পুলিশ নিজে বলছে বড় বাবু, আরে बहुत अच्छा तकरीर हो रहा है और दस मिनट हमारा परमिशन नहीं है, बोले अरे यार हम तो है। এই যে ভালোবাসা, রেসপেক্ট, এটা বাংলাদেশে পাবেন না। তা না হলে বাংলাদেশের স্টেজে আলেমদের কলার ধরা হয়। আর বাংলাদেশের কিছু হাসিনার পা চাটা গোলাম আছে, তারা আমাকে বলছে এই মৌলবি বাংলাদেশে দাওয়াত চাই। আরে হারাম করে, আমার দাওয়াত এখন নিতে গেলে এক বছর আগে নিতে হবে, নাহলে ডেট পাবে না। রোজার আগের দিন পর্যন্ত একদিনও খালি নাই। হাজারো ডাক্তার যারা নেমো খারাম আছে তারা আমাকে গালি দিবে, কথা সহ্য করতে পারবেন না, এমন একটা কথা বলে যাবে, ডাক্তাররা গালি দিবে। কি আপনি জিজ্ঞেস করুন, আমাদের ভারতবর্ষে একশোটা নারীর মধ্যে পেটে বাচ্চা এলে এরা আটানব্বইটা প্যাট ফেরে বাচ্চা বার করছে, ঠিক কি না কথা বলে? সিজার, আপনি যান বলবে সিজার করতে হবে। বড় বড় ডাক্তার, তাদেরকে জিজ্ঞেস করুন, স্যার নর্মেলে বাচ্চা হবে না? বলে তোমরা বুকা, আধুনিকের যুগ, এখন সিজারের বাচ্চা বেরেলিয়ান হয়, নর্মেলে আগে বাচ্চা হতো মারা মারা যেত।
আর আমাদের কিছু গুমরা আছে, অশিক্ষিত আছে, মানে শিক্ষার নামে অশিক্ষিত, তারা বলে সত্যিকারী মৌলবীরা কিছুই জানে না। আগেকার যুগে মেয়েরা প্রসব হতে গিয়ে নরমেলে বাচ্চা হলে মারা যেত। সবাই বলুন, মতটা কার হাতে? কথা বলে না এরা, কার হাতে? আল্লাহর হাতে। তো যদি হায়াত আর মত আল্লাহর হাতে থাকে, হারাম করে বিশ্বাস করলে কি করে ডাক্তারের কথা যে নর্মেলে বাচ্চা হলে ডাক্তার বাচ্চার মা মারা যাবে, হায়াত না থাকলে মরবে, সিজার করে অনেক বাচ্চার মা মারা যাচ্ছে। আমি প্রমাণ দেবো, বর্ধমানে প্রমাণ দেবো, মারা গেছে। তারা কি বলছে? সিজারের বাচ্চা বেরেলিয়ান হয়, সিজারের বাচ্চা সিজার করে তুললে সেই বাচ্চা পুষ্টিকর হয়। ডাক্তার তো ভালো যুক্তি দিয়েছে, তাহলে ছাগলগুলোকে সিজার করব, পাঁঠাগুলোর একটু বুদ্ধি হবে। কথাটা বুঝতে পারেন? ছাগলের কটা করে বাচ্চা হয়? কটা করে? দুটো, তিনটে, চারটা, ঠিক কি না? কুকুরের কটা বাচ্চা হয়? ছটা, সাতটা। শুয়োরের বারোটা, চোদ্দটা। শুয়োরকে সিজার করতে হচ্ছে না, কুকুরের ছটা বাচ্চা হচ্ছে সিজার সিজার করতে হচ্ছে না, বিড়ালের চারটা পাঁচটা বাচ্চা হচ্ছে সিজার করতে হচ্ছে না। আর হারামখোর ডাক্তার বলছে তোর বইয়ে একটা পেটে একটা বাচ্চা আছে, বলছে সিজার করতে হবে। দুটো হলে তাও বলা যায় যে দুটো বাচ্চা নর্মেলে হবে না, সিজার করে তুলতে হবে, ওটা মেনে নিতে কিছুটা পারি, কিন্তু একটা বাচ্চা নর্মেলে হচ্ছে না। ওই ডাক্তার দিকে বলবো, আজও পর্যন্ত চাইনার খবর নাও, চাইনাতে, আমেরিকায়, লন্ডনে, জার্মানে, ব্রিটেনে, যতগুলো পৃথিবীর ভালো ভালো দেশ আছে, সেই দেশে সিজার বলে কিছু নাই। এইটটি পার্সেন্ট নর্মালি বাচ্চা হয়, টোয়েন্টি পার্সেন্ট যেগুলো বিপজ্জনক সেগুলো সিজার হয়। আমাদের চক্রান্ত কেন? আপনার ঘরের ছেলে ডাক্তার নয়, আপনার মেয়ে যদি গাইনিক ডাক্তার হয়, সে মৌলবীর বিবি আপনার বিবির জন্য উপকারে আসবে, আসবে না? আসবে না। সে ইমানদারির সঙ্গে কাজ করবে। কিন্তু বড় কষ্ট কি জানে? আপনাকে দেখিয়ে দেবো, আমার বর্ধমান টাউনে মুসলমান ঘরের ছেলে ডাক্তার, এডুকেশন দিয়েছে, শিক্ষা দিয়েছে, ডাক্তার করেছে, সালাম কালামও দেয় না এবং তার ইমানও ঠিক নেই। কেন নেই? তার কারণ একটা আছে, সেটা হচ্ছে এডুকেশন, শিক্ষা পেয়েছে, অমুসলিম মেয়েকে বিয়ে করেছে, অমুসলিম মেয়ে। আমাদের মুসলমান ছেলেরা আমাদেরকে জিজ্ঞেস করে, হুজুর হিন্দুদের মেয়েকে বিয়ে করা জায়েজ নেই কেন? বে আমাদের অভাব পড়ে গেল মুসলমান মেয়ে।
কথাটা বুঝতে পারেননি? হিন্দু মেয়েকে বিয়ে করা জায়েজ না না জায়েজ এটা জিজ্ঞেস করছে, কিন্তু তুই বল যে তোর পাড়ায় আর মেয়ে নাই, সব শেষ হয়ে গেছে। এরকম ঘটেছে কি আপনাদের বীরভূমে? আছে এরকম? নাই। এরপর আমাদের বাপ দাদাদের একটা কথা আছে, প্রেমে মজিল মন কি বা হাঁড়ি কি বা ডোম, তাই না? প্রেমে পড়ে গেছে, আর ছাড়তে পারছে না, এত প্রেম। ছাড়বে কখন? যখন তার সময় শেষ, ইঁদুর মারা বিষ খাবে তখন। বয়স হয়ে গেছে, জিনা করে করে জিনা করে করে সাঁওতাল মেয়ে, অমুসলিম মেয়ের সঙ্গে রাত কাটিয়ে রাত কাটিয়ে জিনা করে করে যখন দেখছে গোডাউন খালি, যৌবন শেষ, তখন মসজিদে এসে তসবিহ করছে আর কাঁদছে। সে ঝাঁটা খাবে না জুতো খাবে? চিরজীবন তো বউকে কষ্ট দিয়েছিস, এরপরে নামাজ, এরপরে তাহাজ্জুদ। শোনো, যারা বিবির সঙ্গে খারাপ ব্যবহার করেছে, বিবি থাকতে যারা জিনায় লিপ্ত হয়েছে, বিবিকে অধিকার দেয়নি, তার বিবি যদি ক্ষমা না করে, সে যদি কাবা ঘরে তাহাজ্জুদ পড়ে, আমি মৌলভী শওকতের বেটা বলে গেলাম, তার ক্ষমা হবে না। লিখে দে, তার বিবি যদি ক্ষমা না করে। কেন? সে বিবির হক মেরেছে। সে যদি তাহাজ্জুদ শুধু গুজার নয়, সে যদি পঞ্চাশ বার হজ আর উমরা করে আর বিবি ছাড়া অপরের সঙ্গে সম্পর্ক করেছে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে হবে না, আগে বিবির কাছে ক্ষমা চাও, যার হক মেরেছো তার কাছে। অত সহজ নয় ইসলাম, আপনি মনে করেন না। সাতটা ছাগল খেয়ে তুমি হজ করতে চলেছ, ও তো শিয়ালের কাণ্ড। শিয়ালের কাণ্ড করবেন না, মানুষ হন, উলামাদের টাচে আসুন। এইটার জন্যেই এডুকেশন দুনিয়াবি এবং দিনী শিক্ষা অবশ্যই জরুরি আছে। এই গ্রামের জন্য গর্ব, আমি বলে যাচ্ছি, ডেউচা মানুষের জন্য গর্ব এবং সুখের আল্লাহর রহমত যে আপনার গ্রামে মাদ্রাসা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাদ্রাসা শুধু বাইরের বাচ্চারা পড়বে তা নয়, সকালবেলায় যে ছেলেদের টিউশন নেই সেই মারা ওই বাচ্চাটাকে মাদ্রাসায় পাঠান, মাদ্রাসায় পাঠান। সেই ছেলেটা কি নিবে? সকালে টিউশন নেই, সকালবেলায় দিনই শিক্ষা নিবে। আরে স্কুলে স্কুলে শিক্ষা তো নিচ্ছে, যতগুলো ইতিহাস স্কুলে পড়ানো হয় সব মিথ্যা আর ইসলাম বিরোধী আর কোরআন বিরোধী, সব কোরআন বিরোধী আর ইসলাম বিরোধী। আপনি দেখতে পাবেন ভূগোলে লেখা আছে কোরআন বিরোধী কথা। আমাদিকে আমাদের ছেলেরা আমরা স্কুলে পড়লে ওটাই পরীক্ষায় লিখতে হয়, ওই মিথ্যাটা পড়তে হয়, ওটা কোরআন বিরোধী কথা। চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে আর পৃথিবীটা ঘুরছে, এটা কোরআনের বিপরীত কথা। আর কোরআন বলেছে কুল্লু ফি ফালাকিন ইয়াসবাহু, নবমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজে কক্ষপথে চলমান। আপনাকে হাজার হাজার মুসলিমের যুবক দেখিয়ে দেবো যারা দুনিয়াবি শিক্ষা নিয়েছে আর তাদের মধ্যে দিনী এডুকেশন দেওয়া হয়নি, দিনী শিক্ষা দেওয়া হয়নি, কোরআনের তালিম দেওয়া হয়নি, আল্লাহ আল্লাহ রসুলের তালিম দেওয়া হয়নি, তারা শেষকালে গিয়ে বেঈমান আর নেমক হারাম হয়েছে। আমার বর্তমানে আমি প্রমাণ দেবো, রামকৃষ্ণ মিশনে পড়েছে, বিয়ে হয়েছে, শিক্ষক টিচার, মুসলমান ঘরের ছেলে, এখনো সকালবেলায় উঠে শ্রীরামকৃষ্ণর মালা ছবিতে মালা দেয় এবং পুজো করে তারপরে স্কুলে যায়। জোরে বলুন নাউজবিল্লাহ। এটা মুসলমান ছেলের কথা বলছি, কোন অমুসলিম ভাইয়ের নয়। এটা তো তাদের ধর্ম, হিন্দু ভাইরা তারা পালন করবে তার ধর্ম। এটা আমি মুসলমান ঘরের ছেলের কথা বলছি। সে নিজের আল্লাহকে বিশ্বাস করে না, অথচ তার বিবাহ হয়েছে একটা মুসলমানের সঙ্গে, একটা মুসলমান মেয়ের সঙ্গে, একটা মৌলবীকে দিকে দিয়ে তার আপনার ইজাব কবুল করানো হয়েছে। আশ্চর্যের বিষয় যে তারা যদি আমাদের কাছে এসে ফতোয়া নেয়, আমাদের কাছে মাসলা জানে, তো তার সে যখনই কুফরি করেছে, সে যখনই শিরক করেছে, আল্লাহর সঙ্গে যে অপরকে আল্লাহর জায়গায় বস করিয়ে তার উপাসনা করেছে, তার বিয়ে আর নেই, ওই মেয়েটার ওর সঙ্গে ঘর করা যাবে না, হারাম সম্পূর্ণ। যেহেতু সে আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মেনে নিয়েছে। এই জন্য আপনার ছেলেকে দুনিয়াবি এডুকেশন এবং দিনী এডুকেশন, দিনী শিক্ষা দিতে হবে। আজকে কই আপনি বলুন, মুসলমান ছেলে, তা না হলে মুসলমানরা কখনো নেশা করতে পারে? মুসলমানরা কখনো মদ খেতে পারে? কষ্ট কোথায় লাগে জানেন? আমাদের সমাজের লোক আমাদের মতো মৌলবীকে দাওয়াত দেয়, হুজুর দিকে দাওয়াত দেয়, ইমামকে দাওয়াত দেয়। হুজুর আমার বাড়িতে মিলাদ পড়াতে হবে। কেন? আমার ছেলে মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। কোথায় গো? বললে ডানকুনিতে মারা গেছে, কলকাতায়। পাথরের লরি চালায়। যারা পাথরের লরি চালাও, ড্রাইভার ভাইরা শোনো, যাদের সন্তানরা লরি চালায় তারা শুনে নাও, এই পাচামি এলাকার মানুষ দিকে বলে যাচ্ছি, আমাকে দাওয়াত দিবেন না, আমার কোনো যায় আসে না, কিন্তু হক গুলো শুনেন। যেদিন আপনার মনে হবে ইয়াসিন ভাই হক কথা বলে গেছে, এটা বুঝার আছে, আপনি রাতের বেলায় গিয়ে অনুশোচনা করবেন। যারা ডাম্পার চালান, যারা লরি চালায়, রাস্তায় চালাতে চালাতে হোটেলে দাঁড়িয়ে মদের ঘুঁট মেরেছে, তিন বোতল চার বোতল মদ খেয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, লাশ চলে এলো পোস্টমর্টম হয়ে বাড়িতে।
আসার পরে জানাজা হয়ে গেল, দাফন কাফন হয়ে গেল, সব হয়ে গেল। চল্লিশ দিন পরে, তিন দিন পরে, এক সপ্তাহ পরে হুজুর দিকে দাওয়াত দিয়েছেন, হুজুর মিলাদ পড়াতে হবে। কার গো? আমার ছেলের মিলাদ। হুজুর যখন মিলাদে দোয়া করছেন, হুজুরকে বলছে, হুজুর আমার ছেলের জন্য একটু ভালো করে দোয়া করবেন। আর হুজুর দোয়া করছে, আল্লাহ আল্লাহ যেন আপনার ছেলেকে শহীদের মর্তবা দেয়। হুজুর তো আর জানে না মাল মদ খেয়ে মরেছে। কথাটা বুঝতে পারেননি? হুজুর জানেই না যে মাল মদ খেয়ে মারা গেছে। মাতালের জন্য শহীদের দরজা যদি হয়, গাঁজাখোর চিরজীবন গাঁজার ওপরে আর মদ আর আফিংয়ের ওপরে, নেশার ওপরে জীবন কাটিয়েছে, তার লেগে যদি দোয়া করতে হয় জান্নাতে যাওয়ার, তার লেগে যদি দোয়া করতে হয় যেন জান্নাতে প্রবেশ করে, হযরতে নূহ নবীর সন্তান কি ভুল করেছিল? কথাটা বুঝতে পারেননি? হযরতে নূহ নবীর বিবি কি অপরাধ করেছিল? লূত নবীর বিবি কি অপরাধ করেছিল? আল্লাহ নিষেধ করেছেন নূহ নবীকে, দোয়া করতে পাবে না, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তুমি তার জন্য দোয়া করো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআনের আয়াত এসেছে, যারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, গোটা বিশ্বের মানুষকে শুনিয়ে দাও, তোমার উম্মত উম্মতিকে শোনাও, দুজন পাইগাম্বার নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেবো, তারা নবী হওয়ার পরও আটকাতে পারবে না। কেন? নবীকে মানেনি, আল্লাহকে মানেনি। আপনার সন্তান, আপনার পরিবার, আপনার গ্রামের ছেলে সারা জীবন সে নেশাই জীবন কাটিয়েছে, মদের ভাটিতে কাটিয়েছে, গাঁজার ভাটিতে কাটিয়েছে, নেশার আসরে আফিম খেয়েছে, সারা জীবনটা নেশাই কাটিয়েছে, জীবনে মসজিদে প্রবেশ করেনি, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনেনি, কখনো জীবনে নামাজে মুখ দেয়নি, কখনো কালমা পড়েনি। তার লেগে কোন উদ্দেশ্যে আমাদের মতো মৌলবীকে ডেকে পয়সা দিয়ে আপনি বলছেন দোয়া করে পার করাবে? কখনো নাই। আমরা দোয়া করলে কি দোয়া করি জানেন? আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত, যারা মুমিন হবে তারা আল্লাহ জান্নাতে যাক, যারা মুমিনা হবে তারা জান্নাতে যাক। আমরা এই দোয়া করি, কোনদিন এই দোয়া করব না আল্লাহ গাঁজাখোরকে জান্নাতে দাও, আল্লাহ মাতালকে জান্নাতে দাও। শুনেলেন, কবরবাসীর জন্য দোয়া হয়। অনেক আমাদের দেশে গ্রাম আছে, হাওড়া হুগলি চব্বিশ পরগনায়, হুজুর আমাদের গ্রামে কবরবাসীর জন্য ইসালে সওয়াব।
কিন্তু আমাকে যদি দোয়া করতে বলে, আমি খালি দোয়া করব, আল্লাহ এই কবরস্থানে যত মমিন মমিনা মুসলিমিন মুসলিমা শুয়ে আছে তাদেরকে জান্নাতি করো। কখনো আমি বলবো না আল্লাহ যত সবাই আছে জান্নাতে দিয়ে দাও, সেখানে তো নাস্তিক মালু থাকতে পারে, পারে না পারে না। আমাদের সমাজে নাস্তিক থাক চিরজীবন আল্লাহকে বিশ্বাস করেনি, রসুলকে বিশ্বাস করেনি, কিন্তু মুসলমান ঘরে বসবাস করেছে, বলছে হুজুর জানাজা পড়াতে হবে। যে ইমাম বলবে জানাজা পড়াবো না, গ্রামের আরে মসজিদের সেক্রেটারি বলবে চলে যাও। আমি নাম করব না, বীরভূমেরই ইমাম আমাদের বর্ধমানে ছিল বেচারা। তো তিনি একটা হক কথা বলেছে, রমজান মাসে এলান হচ্ছে, কি জানেন ভাই, অনেক গ্রামে এলান হয়, রমজান মাসে মাইয়াত হয়েছে, এলান হচ্ছে, যারা মেহমান এসছেন তারা খানা খেয়ে যাবেন, যে এলান করবে সে কবরে ঝাঁটা খাবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? রমজান মাসে খানা রান্না করাটাই পাপ। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? মাইয়াত বাড়িতে রমজান মাসে খানা রান্না করাটাই পাপ। সব থেকে বড় জিনিস তো এটাই। এটা বললে, এটা ইয়াসিন বলছে, দেউচার লোকের ক্ষমতা নাই আর সংসারের লোকের ক্ষমতা নাই, আমার চাকরি খাবে, আমার চাকরি পুরসা মাদ্রাসায়, ঠিক কিনা? আমি আপনার মসজিদের ইমাম নয়। যদি বলেন এই কথা সহ্য হবে না, আমার গাড়ি রেডি আছে, নামবো, গাড়িতে চাপবো, বাড়ি পালিয়ে যাবো। তুমি সহ্য করতে পারবে না, তুমি হয় উঠে যাও, নাহলে আমাকে নামিয়ে দাও, আমার চাকরি যাবার ভয় নাই। এই কথাটা যদি জুম্মা ইমাম বলে, সকালবেলায় বলে কত বড় কথা বললে ওকে তাড়া তাড়াতাড়ি মসজিদ থেকে, ঠিক বলছি না ভুল বলছি? তাড়িয়ে দিবে, ইমামের চাকরি চলে যাবে। আজকে লোকে বলে বায়ান শোনার পরে মসজিদের ইমামরা হক কথা বলতে পারে না, ইয়াসিন ভাই বলে তুমি তোমার ইমামকে অধিকার দাওনি তাই তোমার ইমাম বলতে পারে না। ইমামকে যদি মাতা হিসাবে মেনে নাও, ইমাম আপনি হক কথা বলবেন, গ্রামের লোক কাগজে সই করুন, আমি বলে যাচ্ছি দেউচাই আর মাতাল খুঁজে পাবেন না, এত সুন্দর আপনার ইমাম বায়ান দিবে হকের উপরে। দেউচাই আর গাঁজাখোর খুঁজে পাবেন না। ইমাম যদি মাতাল সম্পর্কে বলে, মাতাল্লা বলবে, এই আমি যে বলছি সুদ নিয়ে বলবো, গাঁজা নিয়ে বলছি, মদ নিয়ে বলছি, সকালবেলায় শুনতে পাবেন দেউচা বাজারে গাঁজাখোররা বলবে একদম বাজে মলবি এনে হেলিবে। চ্যালেঞ্জ এটা, ঠিক বলছি না ভুল বলছি? সুদখোররা বলবে একদম বাজে মলবি, চলবে না। বাস্তব কথা বলছি আপনাকে। ওই জন্য আপনি আপনার ইমামকে মাতা হিসাবে মেনে নেন। আজকে সমাজের অবস্থা কেন এরকম জানেন? আপনি যখন ইমাম রাখেন, ইমামের ইন্টারভিউ নেওয়া হয় না হয় না? কথা বলেন।
ইন্টারভিউ নেন না ইমামের? গ্রামে মসজিদের মাদ্রাসার সেক্রেটারি মতোয়াল্লি রাখলে সে সৎ কিনা নামাজি কিনা দেখেন না? দেখেন না? কথা বলেন, দেখেন লোকটা সৎ কিনা, নামাজি কিনা, ইমানদার কিনা, এর মধ্যে ইমানদারি আছে কিনা। কেউ মাতালকে রাখবে? কথা বলেন না, মাতালকে রাখবে না, গাঁজাখোরকে রাখবে না। কিন্তু কষ্ট কোথায় জানেন? কষ্ট আমাদের এক জায়গাতে হয়। ইমাম সাহেব গ্রামের মাথা, তাকে আপনারা মাথার ইজ্জতটাই দেননি। কিন্তু একটা লোক যখন সমাজের নেতা সিলেক্ট করে, নেতা সিলেক্ট করার সময় গাঁজাখোররাই ভোট বেশি পায়, মাতালরাই ভোট বেশি পায়, ইয়াসিন দাঁড়ালে ভোট পাবে না। ঠিক বলছি না ভুল বলছি? চ্যালেঞ্জ দিলাম। তার কারণটাও আমি বলে দেবো। আমি সেদিন হুগলিতে বলেছি, ফুরফুরার মাটিতে বলে এসেছি যে কেন একটা আলেম দাঁড়ালে ভোট পাই না, এটা আপনারা বলবেন পরশু। কেন? সমাজের লোকরা বলছে আলেমদের জন্য রাজনীতি নয়। দামি কথা বলেছেন। কেন? ভারতের রাজনীতি নয়। একটা আলেম আমরা মিথ্যা কথা বলতে পারবো না, চুরি করতে পারবো না, ব্যভিচার করতে পারবো না, বোম চালাতে পারবো না, মাস্কেট চালাতে পারবো না, অর্থাৎ আমার জন্য রাজনীতি করা যাবে না। দামি কথা। আমি একটাই কথা বলেছি, বাংলাদেশের যারা প্রশাসন আছে তাদেরকে বলবো ভারতের প্রশাসনকে অনুসরণ করে দেখো তারা আলেম দিকে দাড়ি টুপিওয়ালাকে কতটা রেসপেক্ট করে, কতটা ভালোবাসা দেয়। আমি বাস্তব চিত্র বলছি আপনাদেরকে। আমরা আমি সারা রাত ছুটি গাড়ি নিয়ে এই এখান থেকে জলসা শেষ করে বেরোবো, বাড়ি যেতে আমার রাত দুটো বাজবে, বাজবে না বাজবে না দেড়টা দুটো। রাস্তায় অনেক জায়গায় নাকা চেকিং চলে। আমি একবার ফুটি সাঁকোর ওপর দিয়ে আসছিলাম মুর্শিদাবাদ থেকে, তো ফুটি সাঁকোতে আমার গাড়ি দাঁড় করালো পুলিশে। আমি টুপি খুলে সিট ফেলিয়ে শুয়ে আছি। তো কেতুগ্রাম থানার পুলিশ ছিল, যে ছোট বাবু দেখছিলেন মুসলিমদের ছেলে, আমি ওনার বিয়ে পড়িয়েছি, তো উনি আমাকে চিনতেই পারেননি। তারপরে যখন আমি ড্রাইভারকে বললাম এই খুলে দেখাও পেছনে কি আছে বাবুদিকে, আমার গলা চিনতে পেরেছে। আরে হুজুর আপনি, আরে তাহলে চেক করতে পারেন না, রুলস অ্যান্ড রুলস, আপনারা চেক করুন। আমারটা যদি চেক না করেন পেছনের গাড়ি বলবে ইনাকে কেন ছাড়লো, আমি তো অপরাধী হতে পারি। আপনারা চেক করুন, সরকারি রুলস, সম্মান, রেসপেক্ট, ভালোবাসা। আমার থানার বড়বাবু আছে, রেসপেক্ট করে, সম্মান করে। হিন্দুদের ছেলে সম্মানের সঙ্গে কথা বলে, ফোন করে, ফোন করলে ফোন রিসিভ করে, কোনো কথা বললে কথা শুনেন। দেখুন এই জায়গায় এই হচ্ছে, কথা শুনে।
আপনি আরো আদার্স আপনার এলাকার ইমাম দিকে জিজ্ঞেস করুন, এনাদেরও খোঁজ লাই থানার বাবুরা। আমি তো বোম্বেতে জলসা করেছি, আমি দিল্লিতে গিয়েছিলাম কদিন আগে জলসা করতে, আমি মধ্যপ্রদেশে জলসা করেছি, মধ্যপ্রদেশে যেখানে এনডিএ সরকার আছে, কোনো অসুবিধা নেই, রেসপেক্ট করেছে। দশ মিনিট দেরি হয়েছে, বলে আরে মৌলানা বহুত अच्छे तकरीर कर रहे हैं। পুলিশ নিজে বলছে বড় বাবু, আরে बहुत अच्छा तकरीर हो रहा है और दस मिनट और परमिशन नहीं है, बोले अरे यार हम तो है। এই যে ভালোবাসা, রেসপেক্ট, এটা বাংলাদেশে পাবেন না। তা না হলে বাংলাদেশের স্টেজে আলেমদের কলার ধরা হয়। আর বাংলাদেশের কিছু হাসিনার পা চাটা গোলাম আছে, তারা আমাকে বলছে এই মৌলবি বাংলাদেশে দাওয়াত চাই। আরে হারাম করে, আমার দাওয়াত এখন নিতে গেলে এক বছর আগে নিতে হবে, নাহলে ডেট পাবে না। রোজার আগের দিন পর্যন্ত একদিনও খালি নাই।